আমি সকালে দোকানে যাওয়ার সময় দেখি গাছটা আর থেয়ে আছে। কিছুক্ষণ পরে আমার এক ভাই দিয়ে বলে রাস্তার একটা গাছ কেটেছে। আসার পরে আমি তাকে বাধা দিতে গাছটা কেটেছে কোন বেঁচেছে, বললো যে আমাদের জেলা পরিষদের অনুমোদন আছে। বললাম যে গাছটা বন্ধ করো কাটা, তাদের ফোন দাও। ফোন দিলে আসলো, আসলো তো ওই জিয়া, বললো আমি জিয়া, আমি থানা যুব দলের সদস্য সচিব, তুই গাছ কাটা বন্ধ করার কেডা, তুই সতেরো বছর কইছিলে গাছ কাটার দিন বন্ধ করিস না কেন? বলার পরেও আমার সাথে অনেক হুমকি ধমকি দিল, দেওয়ার পর চলে গেল। পরে এসলো জেলা পরিষদের একজন লোক তারেক, তারেক এসে বললো কি ভাই আমাদের অনুমোদন আছে কাটার, আপনি বাধা দিচ্ছেন কেন? তাহলে অনুমোদনের কাগজ দেখি। পরে একটা কাগজ দেখালো, ভালো কাছে টু ব্যাংক দা ঝুঁকিপূর্ণ গাছ নির্মাণ। দেখানোর পরে আমি চলে যাই। চলে যাওয়ার পরে আমার অন্য লোকজন এসে বাধা সৃষ্টি করে আবার নতুন করে।
কাটার পরে অনেক ঝামেলা হলো, তারপরে সেনাবাহিনী আসলো, পুলিশ আসলো, আসার পরে একজনকে তুলে নিয়ে গেল। বেশ দুই একদিন পরে মানে এজার এজার আসলো যে গাছের গুড়ি নাই, কিন্তু এখন এই অবস্থা দেখতে গাছের গুড়ি আছে, কিন্তু ওই ওজার যে এজার যে কাগজে লিখাতে লিখিত আসলো যে গাছের গুড়ি নাই, আসলে তো এটা ঠিক না। গাছের গুড়ি তো এখন ফেলানো আছে, গাছের গুড়ি নাই কীরকম আসলো আমি তো বুঝলাম না।
বলছি ঠিক আছে, ওনাদের ডাকেন, তারপরে হচ্ছে গুড়িতে হাত দেন। এখন ওনারা পাঁচ মিনিটের ভিতরে ফোন করার পরে পাঁচ মিনিটের ভিতরে আসে। আসার পরে ওইখানে আসে হচ্ছে আপনার ধুলিয়া বাজারের কাঠ ব্যবসায়ী স্বপন এবং সাতক্ষীরা জেলা পরিষদের কেয়ারটেকার, ওর নাম কি, তারেক দাঁড়িয়ালা ভাই, দুইজন আসে। আসার পরে আমাদের এই যারা কাজ এখানে কাটে, গাছ কাটে, এদের কাছে শোনা হয়। শুনলে ওরা বলে যে আমরা ভাই এই দুইজন আমাদের পারমিশন দিয়েছে। তারপর ওনাদের কাছে শুনলি ওরা বললো যে ভাই জেলা পরিষদের থেকে এই গাছটা কাটা কাটা হবে। তারপরে আমরা যখন এই কথা শুনলাম, ওদের কাছে আমরা উপযুক্ত ভাষা চাইছি যে আপনারা যে এই গাছগুলো কাটবেন তা আমাদের কোনো ডকুমেন্টস দেখান, জেলা পরিষদের নামে যে কাটার অনুমতি দিয়েছে এরকম ধরনের কিছু দেখান। উনি আমার